আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে তোষকের হিসাব দিব। নৌতো দেওয়ার জন্য যারা নৌতো দিতে চাচ্ছেন মেয়েদেরকে, নৌতো দেওয়ার জন্য যে তোষক লাগে, তারপরে লেপ লাগবে এবং বালিশ লাগে, দুইটা বালিশ লাগে, কেউ কল বালিশ দেয়। তো দেওয়ার তো আসলে শেষ নাই, নৌতো দেওয়ার জন্য বিভিন্ন জিনিসই দেওয়া যায়, তাদের দেওয়া শেষ নেই। তবে সাধারণত আমরা তিনটা জিনিস দিতে দেখি যে এই লেপ তোষকের দোকানের থেকে তিনটা জিনিস দেয় বেশিরভাগই। সেটা হচ্ছে দুইটা বালিশ দেয়, তারপর একটা তোষক দেয়, একটা লেপ দেয়। তো আমি আজকে তিনটা জিনিসই যদি একসাথে ভিডিওর মাধ্যমে বলি তাহলে অনেক লং হয়ে যাবে ভিডিও। তো শুধুমাত্র একটা তোষকের বিষয়ে বলবো। একটা তোষক সাধারণত দেওয়ার জন্য আপনার সবথেকে বড় যত বালিটা খাটটা রয়েছে এই খাটের মাপেই দেওয়া লাগে 6 ফিট বাই 7 ফিট, কারণ তাদের ছোটো দেওয়া যাবে না, বড়টাই দিতে হয়। তো সাধারণত 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য একটা 15 কেজি একটা তোষক, বেশিরভাগ 15 কেজি দেওয়া হয়, দেয় মানুষ। তারপরে অনেকে আছে অ্যাবিলিটি অনুযায়ী মনে করেন যে বেশি দেয় তারা, তবে সাধারণভাবে মানুষ এই 15 কেজি দেয়। তা 15 কেজি দিয়ে একটা তোষক যদি আমরা বানাতে যাই তাহলে কত টাকা খরচ হবে? আমরা সাধারণত এই যদি 15 কেজি দিয়ে বানাই তাহলে আমার যে টাকা খরচ হবে সেটা হচ্ছে প্রথমত একটা কাপড় লাগবে আপনার। এই 6 ফিট বাই 7 ফিট একটা তোষক তৈরি করতে 8.5 গজ কাপড় লাগে। 8.5 গজ কাপড়, 8.5 গজ কাপড়ের দাম হচ্ছে কিনা আপনার 60 টাকা করে দাম আসে। তারপরে আপনার 50 টাকা করে গজ আছে। তা যেহেতু আমরা নৌতো দেব, পরের বাড়ি দেবো জিনিসটা, এই কারণে আমরা একটু ভালো জিনিস দেবো। তো 60 টাকা করে গজ হলে আপনার 510 টাকা হচ্ছে কাপড়ের দাম আসবে। এরপরে হচ্ছে আপনার তুলা, 15 কেজি তুলার দাম 40 টাকা করে হলে আপনার তুলার দাম হবে 600 টাকা। আর মজুরি লাগবে হচ্ছে আপনার 250 টাকা, 250 টাকা। এই টোটালি হচ্ছে আপনার এই 1360 টাকা, 1360 টাকা আসবে। তো এর 1360 টাকার বাহিরে আপনি যদি চান যে আপনার আরও কম বাজেটের ভিতরে লাগবে, তাহলে কিন্তু আপনি হিসাব করলে দেখা যাচ্ছে কম দামে কিন্তু 50 টাকার কাপড়টা নিলেন, তারপরে আপনার তুলা আছে কিন্তু 30 টাকার তুলা দিলেন, তাহলে কিন্তু আপনার 1000 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তবে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যেহেতু পরের বাড়ি জিনিসটা দেবো, আমি জিনিসটা একটু ভালো দেওয়ার চেষ্টা করব। আপনি একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, কারণ পরের বাড়ি একটা জিনিস দিতে গেলে সে জিনিসটা অবশ্যই ভালো জিনিস দিতে হয়। তো এটা হচ্ছে কিনা আপনার বাজেটের উপরে আপনি নির্ভর করবে, আপনি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। 15 কেজি দিয়ে নৌতো দেওয়ার জন্য এই আপনার 1360 টাকায় আপনার খুব সুন্দর একটা তোষক হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।